আমার ভর্তা প্রেমী ভিউয়ার্সদের জন্য আজকে অসম্ভব মজার ভর্তার একটি রেসিপি নিয়ে আসলাম, যেটা খাওয়ার পরে আপনারা আফসোস করবেন এতদিন কেন যে আপনারা এটা বানিয়ে খাননি, কারণ এটা খেতে অনেক বেশি মজা হয়, ট্রাস্ট মি। তো এই জন্য হচ্ছে আমি এখানে ছোটো যে চিংড়ি শুটকিটা আছে ওইটা নিয়ে নিচ্ছি। তো শুটকিটা দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে গরম পানি দিয়ে দিব, আর গরম পানি দিয়ে প্রায় 2-3 মিনিট ভিজিয়ে রাখবো। তারপর হচ্ছে আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিব, ধুয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে একটি প্যানে আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দেওয়া হয়ে গেলে আমি এখানে 5-6টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতন দিবেন, বেশি বা কম, বাট ভর্তা যদি ঝাল না হয় তাহলে খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। এখানে রসুনও দিয়ে দিলাম 5-6টি। এবার কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, ওটা আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এবার যে শুটকিটা আমরা ভিজিয়ে ধুয়ে নিয়েছিলাম ওটা ভালো করে পানি ঝরানোর পরে এটা দিয়ে দিলাম। এবার এটাকে হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। প্রায় 2-3 মিনিট ভাজার পর দেখবেন এটা কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো এখন এটা ভাজা হয়ে গেলে আমি এটাকে এক পাশ করে এখানে হচ্ছে একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এবার হচ্ছে শুটকির সাথে মিক্স করে পেঁয়াজটাকেও হচ্ছে 1-2 মিনিটের জন্য আমি ভেজে নিব। তো এখন পেঁয়াজ আর শুটকিটা ভেজে নিয়েছি প্রায় আরও 2-3 মিনিট। ভাজার পরে এখন হচ্ছে আমি এটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো এখন প্লেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কিন্তু ভর্তার সাথে খেতে ভীষণ ভালো লাগে। এবার একটি ব্লেন্ডার জারে আমি সব কিছু নিয়ে নিচ্ছি, আর সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়া হয়ে গেলে আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এটা আমি খুব ভালো করেই হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি পাটা পোতা থাকে তাহলে পাটায় এটাকে বেটে নেবেন, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। এবার উপর থেকে আমি এখানে পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, সাথে হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ সরিষার তেলটা হচ্ছে ভর্তার সাথে অনেক বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল অসম্ভব মজার ইউনিক একটি শুটকির ভর্তা। আপনারা যারা এভাবে কখনো ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন, তাহলে দেখবেন আর কিছু খেতে হবে না, এটা দিয়ে আপনারা ভাত খেয়ে নিতে পারবেন। যদিও ভর্তা যেদিন বানাই সেদিন আমি এমনিতে অন্য কিছু আর খাই না, শুধু ভর্তা দিয়ে ভাত খেয়ে নিই। সাথে একটি লেবু নিই, লেবুটা মাস্ট। আমি লেবু কিন্তু আবার সব কিছুর সাথে খাই। এনিওয়ে, আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন, কারণ আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।